ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের মাঝেই এই পৃথিবী টিকে থাকার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। যখনই কোনো জাতি এ কাজটি বন্ধ করেছে বা করবে, তখনই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা আল্লাহর শাস্তির মুখোমুখি হয়েছে। এই মর্মে আমরা আপনাদেরকে যেটা দেখাতে পারি যে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করা, এটা মূলত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ বা তার নীতি। মানে এই কাজটা প্রথম আল্লাহ করেছেন। আল্লাহ পুরো পৃথিবীর মানুষকে তিনি ভালো কাজের আদেশ করেছেন এবং মন্দ কাজ থেকে নিষেধ করেছেন। যেমনটি কোরআনের বেশ কিছু আয়াত রয়েছে, তার মধ্যে একটি চমৎকার আয়াত আপনি <clears throat> পেয়ে যাবেন, যেটা সূরা নাহাল 16 নম্বর সূরার 90 নম্বর আয়াতে রয়েছে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা সূরা নাহল <clears throat> 16 নম্বর সূরার 90 নম্বর আয়াতে রয়েছে। যেই আয়াতটি মূলত ইমামগণ তাদের খুতবা সমাপ্ত ঘটিয়ে থাকে এই আয়াত দিয়ে। আর এটা এমন একটা মুহকাম, এত চমৎকার একটি আয়াত, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ দুই রকমেরই কথা রয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আদেশগুলো করেন তার মধ্যে বিল আদল, ইনসাফ করতে আদেশ করেছেন, যে তোমরা সব কিছুর ক্ষেত্রে আদল করে চলবে, ইনসাফ করে চলবে। ওয়াল ইহসান, এবং উত্তম আচরণ, যা তার প্রাপ্য ওই রকমের উত্তম আচরণ তাকে করতে বলা হয়েছে। ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, এবং অত্যন্ত নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্কে বজায় রাখা এবং তাদের হক তাদেরকে দেয়া, এই মর্মে আমাদেরকে আদেশ করা হয়েছে। ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু বিষয় থেকে নিষেধ করেছেন। ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি, তিনি আমাদেরকে তিনটা জিনিস থেকে নিষেধ করেছেন। ফাহশা, নোংরামি থেকে, মুনকার, গর্হিত কাজ যেগুলো মন্দ কাজ, পাপ কাজ, এবং আল বাগি, বিরুদ্ধাচারণ করা, বাগি হয়ে যাওয়া, স্বৈরাচার বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এগেনস্টে চলা, এই বিষয়গুলো থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে। এবং আল্লাহ বলেছেন বাগি ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ নিজে তোমাদেরকে এই উপদেশ দিচ্ছেন যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে এই আয়াতের মধ্যে আদেশ এবং নিষেধ দুই কথাই পাওয়া যায়। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা হচ্ছে সুন্নাহ, যে তিনি নিজে আমাদেরকে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করেছেন। এই নিয়মটি কোরআনের বহু আয়াতে আপনি পাবেন। যেমন কোরআনকে নাজিল করা হয়েছে এই দুইটা উদ্দেশ্য নিয়েই। কোরআন যেমন আমাদেরকে সুসংবাদ দিয়েছে, কোরআন তেমনি আমাদেরকে সতর্ক সাবধানও করেছে। যেমন কোরআন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা বিহিল মুত্তাকিন ওয়া তুনজিরা বিহি কাওমান লুদ্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়াম 19 নম্বর সূরার 97 নম্বর আয়াতে এই কোরআন সম্পর্কে বলতেছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, আমি এই কোরআনকে তোমার জবানে উচ্চারণে যাতে সহজ হয়, মানে তোমার ভাষাভাষী করে আরবি ভাষায় নাজিল করেছি, লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যাতে করে তুমি মুত্তাকিদেরকে সুসংবাদ দিতে পারো, আর অতুনজিরা বিহি কাউমাল লুদ্দা, এবং যারা তর্ক করে তোমার সাথে আল্লাহ, পরকাল, ঈমান, আমল নিয়ে, তাদেরকে যেন তুমি সতর্ক করতে পারো, তাই এই কোরআনকে তোমার প্রতি নাজিল করা হয়েছে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরার 8, 9, 10, 8, 9 এই দুইটা আয়াতে পেয়ে যাবেন যে কোরআনকে কেন নাজিল করা হয়েছে। আপনি পাবেন সূরা কাহাফের প্রথম দিকে, যেখানে আমরা প্রত্যেক জুমায় পাঠ করে থাকি, যেমন সেই সূরাটার প্রথম দিকে কি রয়েছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদাম মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা ওয়া ইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। তাহলে প্রথম হচ্ছে সুসংবাদ মুত্তাকিদের জন্য, তাদের জন্য রয়েছে স্থায়ী একটা জান্নাত। আর পরবর্তীতে সতর্ক করা হয়েছে যারা আল্লাহ সম্পর্কে মন্দ কথা বলে। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বেশ কিছু সূরাতে এই আয়াত রেখেছেন যে কোরআন তোমাদেরকে সুসংবাদ দেবে, এই কোরআন তোমাদেরকে সতর্ক সাবধান করবে। যেমন এই আয়াতটির মধ্যে সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে কোরআন লিউবাশশিরা বিহিল মুত্তাকিন, এই কোরআন দিয়ে তুমি মুত্তাকিদেরকে সুসংবাদ দিবে, ওয়াতুনজিরা বিহি কাউমাল লুদ্দা, এবং যারা এই সম্পর্কে তর্ক করে তাদেরকে তুমি সতর্ক সাবধান করবে। তো এটা কোরআনের মধ্যে দুই রকমেরই উদ্দেশ্য নিয়ে নাজিল হয়েছে। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে বলতেছেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যা, যেটা সূরা ফুসসিলাত হামিম সাজদার শুরুতেই আপনি পেয়ে যাবেন যে আল্লাহ বলেছেন কিতাবুন ফুসসিলাত আয়াতুহু, এটা এমন একটি কিতাব যার আয়াতগুলো বিশদ তফসিলের সাথে তোমার কাছে ব্যক্ত করা হচ্ছে, কুরআনান আরাবিয়ান, নিছক একটি কোরআন, আরবি ভাষায় নাজিলকৃত একটি কিতাব, আরাবিয়ান লিকাউমি ইয়ালামুন, এটা হচ্ছে জানাশোনা সম্প্রদায়ের জন্য, যারা জ্ঞান রাখে তাদের জন্য। বাশীরা ওয়া নাযীরা, এটাকে আমি নাজিল করেছি সুসংবাদ দেওয়ার জন্য এবং সতর্ক করার জন্য, মানে ভালো কাজের আদেশ করা হবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করা হবে।
নাযীরা ফাআরাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন, যদিও অধিকাংশ মানুষ এ কোরআনটা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আরাদা তারা পিঠ ফিরিয়ে নিয়েছে, অহুম লা ইয়াসমাউন, যদিও তারা কোরআনের এই আদেশ নিষেধগুলো শোনে না। আল্লাহ বলছেন এটা অধিকাংশদের রেজাল্ট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিকাংশদের মধ্য থেকে যাদেরকে এই কোরআনের প্রতি ঈমান আনার তৌফিক দিয়েছেন, তাহলে তাদের অন্তত উচিত এই কোরআনের আদেশ নিষেধগুলো মেনে চলা, এটা তাদের উচিত। না হয় এটাকে খুলে কেন দেন না? বারবার এটা লাগাতে কেন হয়? খুলে দেন, একবারে খুলে দেন। এখন তার এসি চলতেছে না, বারবার টানা কেন হয় এটা? তো ফুসসিলাত এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এ কোরআন মানুষকে সুসংবাদ দেয় এবং সতর্ক সাবধান করে। যেমন ফজিলত বর্ণনা করা হয়েছে, তেমনি ভীতি প্রদর্শনও করা হয়েছে কোরআনের মাধ্যমে। এই সমন্বয়ের মাঝেই হলো দিন, এই দুইটার মাঝেই আমরা নাজাতের রাস্তা পাব। যদি কোনো একটা আপনি গ্রহণ করেন তাহলে আপনার সঠিক পথ থেকে সরে যাওয়ার চান্স রয়েছে। আরেকটু দুইটা আয়াত বলি, তারপরে বিষয়টা বলি। যেমন কোরআন যেমন ভালো এবং মন্দ কাজ উভয়ের মাঝে এসেছে, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কেও বলা হয়েছে যে আপনাকেও পাঠিয়েছি ভালো কাজের প্রতি মানুষকে সুসংবাদ দেয় আদেশ করা এবং মন্দ কাজ থেকে তাদেরকে সতর্ক সাবধান করা। এটাও রাসূলদের পাঠানোর মূল উদ্দেশ্য ছিল। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বেশ কিছু আয়াত রেখেছেন, তার মধ্যে আপনি পেয়ে যাবেন সূরা ফুরকান 25 নম্বর সূরার 56 নম্বর আয়াতে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ বলছেন ওমা আরসালনাকা, আপনাকে তো পাঠাইনি আমি, তবে ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা, আপনি তো হলেন সুসংবাদদাতা এবং আপনি হচ্ছেন প্রকাশ্য সতর্ককারী। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানোর মূল উদ্দেশ্য হলো তারা পৃথিবীতে এসে ভালো কাজের প্রতি মানুষকে আহ্বান করেছেন, এই কাজ করলে সুসংবাদ রয়েছে, এবং মন্দ কাজ থেকে তারা আমাদেরকে সতর্ক সাবধান করেছেন যাতে করে তা থেকে আমরা বেঁচে থাকতে পারি। ঠিক রাসূল সাল্লাম সম্পর্কে আরেকটি আয়াতে সূরা সাবা 34 নম্বর সূরার 28 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। হে নবী, আপনাকে তো পাঠানো হয়েছে কেবল সারা বিশ্বের মানুষের জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে।
বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, যদিও অধিকাংশ মানুষ এটা জ্ঞান রাখে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মানুষের জন্য, পুরো পৃথিবীর মানুষের জন্য সতর্ককারী এবং সুসংবাদদাতা হিসেবে প্রেরিত হয়েছেন, যেটা অধিকাংশ মানুষ জ্ঞান রাখে না, এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তাহলে এই তিনটা <clears throat> দিক আমি আপনার কাছে তুলে ধরলাম যে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ, এটা মূলত হচ্ছে আল্লাহর সুন্নাহ। এই কাজটা প্রথম আল্লাহ করেছেন এবং এই কাজের উদ্দেশ্যেই কোরআন নাজিল করা হয়েছে এবং এই কাজের জন্যেই রাসূলকে প্রেরণ করা হয়েছে। তার মানে এটা হচ্ছে মূল মিশন এই পৃথিবীতে রাসূল আসার, এই কিতাব নাজিল হওয়ার, যে মানুষকে ভালো কাজের আদেশ করা হবে, আদেশ করা হয়েছে, এবং মন্দ কাজ থেকে নিষেধ করা হবে এবং করা হয়েছে। তো ওটা এখন আমাদের উপরে বর্তাবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সুন্নাহ যেমন আম্বিয়াগণ পালন করেছেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, তারপরে সেটা আমাদের উপরে বর্তাবে। এই ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস বলবো বলেছিলাম, সেটা হচ্ছে কোরআনে আমাদেরকে ভালো কাজের প্রতি আদেশ করা শেখায় এবং মন্দ কাজ থেকে নিষেধ করাও শেখায়। এই দুইটা হচ্ছে ডানা, এই দুইটা হচ্ছে ব্যালেন্স। কারণ আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে যারা দাওয়াতি কাজ করে শুধু পজিটিভ, হা আর হা, ওখানে না নাই। তাদের বক্তব্যের মধ্যে, শিক্ষার মধ্যে, তাদের গাছ, তাদের ওই চিল্লার মধ্যে আপনি না কোনো কিছু পাবেন না, সব ফজিলত। এটা করলেন এত নেকি, এটা করলেন এত নেকি, আসেন বসি ফায়দা হবে, শুধু পজিটিভ, নেগেটিভটা নাই। সেখানে আপনাকে জিহাদের বক্তব্য দেওয়া হবে না, সেখানে আপনাকে শিরকে থেকে বাঁচার বক্তব্য দেওয়া হবে না, শিরিক কি সেগুলো জানানো হবে না, আপনাকে পাপ থেকে বাঁচেন ওই সমস্ত বিষয়গুলোকে প্রকাশ্যে বক্তব্য দেওয়া হবে না, সুদ ঘুষের বিরুদ্ধে প্রকাশ্য কোনো বক্তব্য নাই, শুধু ফয়দার বক্তব্য আছে। কারণ তাদের থিওরি হলো, যদি আমরা মানুষকে ওগুলো থেকে নিষেধ করি, ওই পোলাপানগুলো আমাদের সাথে আর তাবলিগে আসবে না। কিন্তু রেজাল্ট কি জানেন? আমাদের চোখের সামনে। কারণ একটা জাতির বেশভূষায় আপনি বাহ্যিকভাবে ধার্মিক মনে হলেও ধার্মিকতা যদি অন্তরে না ঢুকে, আল্লাহর ভয়, ভীতি এবং সঠিক জ্ঞান, তখন এই জাতির দ্বারা যে কোনো ধরনের খারাপই প্রকাশ পেতে পারে। আর যেটা বাস্তবে ঘটে যাচ্ছে যে আজকে আমরা যাদেরকে নিরীহ প্রাণীর মতন ভাবতাম, এরা নাকি নিরীহ, অসহায়, অথচ এরা কতটা উগ্র এটা তো আমরা প্রথম থেকেই দেখে আসতেছি। কিন্তু জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন দেখিয়ে দিচ্ছেন যে এদের ভিতরে কতটা হিংস্রতা কাজ করে। এই রূপটা হচ্ছে সেম সেম ইবলিসের মতো। ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতে আমাদের কাছে পরিচয় করাই দেয় নাই, যদিও ইবলিস অনেক ধার্মিক ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চেয়েছেন যে এ ধার্মিক হওয়া সত্ত্বেও এর অন্তরের ভিতরে অহংকার আছে, এটা আমি জাতির কাছে প্রকাশ করে দেব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আদেশ করেছিলেন যে উসজুদ লি আদম, তোমরা আদমকে সাজদা করো। ফেরেশতারা যে অহংকার মুক্ত, তারা সাজদা করে প্রমাণ করে দিয়েছিল, কিন্তু ইবলিস যে অহংকার নিয়ে বেঁচে ছিল, আর অহংকারটা সেই দিন প্রকাশ পেয়ে গিয়েছিল।
ঠিক তেমনি আমরা তাদেরকে মনে করি নিরীহ প্রাণী, এমনটাই তো বলে না, তারা অসহায়, কারো ওই যে এমন সাপ করে না কো ফুসফাস মারে না কো ঢুস ঢাস, মানে এরকম আমাদেরকে বোঝানো হয়েছে। কিন্তু আমরা তো জানি যারা কত মারাত্মক বাতিল আকিদার যত মানুষ আছে তারা জ্বালামুখী, যেটাকে বলা হয়, একসময় ফুটবেই, কারণ তার ভিতরে আগুন রয়েছে। আমরা যখন দাওয়াতি কাজ করি তখন দেখেছি এদের সাথে না মিললে, না বসলে আপনি বুঝতে পারবেন না। আপনি তার কথা মেনে না নেন, দাওয়াত গ্রহণ না করেন, এর পরের দিন আপনাকে সালাম পর্যন্ত দেবে না। এটা একটা বাস্তবতা আমি আপনার কাছে বলি, এটা মিথ্যা প্রচার না। আপনি তাবলিগ জামাতের লোকদেরকে যতটা ধার্মিক মনে করেন, আপনি কয়েকদিন খালি তাদের সাথে মিশবেন না, তাদেরকে পাত্তা দিবেন না, বা তার কথাকে আপনি বিট্রে করবেন, কোনো একটা ভুল ধরেন, এরপর দিন থেকে আপনাকে সে মুসলমানই মনে করবে না, সালামই দিবেন আপনাকে। কিন্তু এই জাতিটাকে ধার্মিক অনেকে ভেবে নিয়েছে। আরে কতটা ধার্মিক হলে এমন হয়? আজকে এই মারামারি যদি একটা কবর মাজার পূজারের সাথে হতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু তারা নিজের ভাইকে ওই সম্পত্তি, ওই জায়গার লোক কে আগে বসবে বা কে কি, এটাইটা স্যাক্রিফাইস কি জিনিস এটা তারা শিখে নেয়। তারা নাকি নিজেরটা খেয়ে বিলে দাওয়াতি কাজ করে। তো নিজেরটা খেয়েই যখন দাওয়াতি কাজ করে, টঙ্গীর মাঠ একটা ছেড়ে দিলে আরেকটার ব্যবস্থা আল্লাহ করে দেবে, সেই চিন্তা কেন নাই? ওটার আধিপত্য বিস্তার করে কেন্দ্র করে কেন দুই গ্রুপে আবার মারামারি, তাও আবার সুন্নতির লেবাস, পাগড়ি, জুব্বা পরে পুরা পৃথিবীর কাছে এটা কি তুলে ধরতে চেয়েছে? এমনি তো হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারারা বলে যে আমরা নাকি জঙ্গি, মুসলিমরা নাকি জঙ্গি। তা যখন টাইম লাইনগুলোর মধ্যে এরকম লাঠি সোটা নিয়ে যদি দেখায় যে মুসলিম মুসলিমের গায়ে মেরে রক্ত বের করে দিচ্ছে পুরা বিশ্বের কাছে, এটা কি তারা কি এটা তাবলিগি প্রমাণ করলো নাকি মুসলিম প্রমাণ করলো? তো জাতি তো জানবে এটা মুসলিমের চিত্র, তাই না? তো এইভাবে তারা এই ইসলামটাকে নিয়ে খেলতামশা করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাতে বেশি দিন হয়নি, গত এক মাস আগের এই বক্তব্য, যে মুসলিমকে হত্যা করা, মুসলিমদের গায়ে রক্ত ঝরানো, এটা কত বড় পাপ। রাসূল বলেছেন, মান হামালা আলা সিলা আলা আখি, মান হামালা সিলা আলা আখিহি ফাহুমা ফি জুরুফি জাহান্নাম। যেই ব্যক্তি, দুইজন ব্যক্তি যদি লাঠি নিয়ে, অস্ত্র নিয়ে তার ভাইকে তাক করে বা মুখোমুখি হয়, দুইজন যদি লাঠি ধরে তাহলে দুইজনই জাহান্নামের উপরে। দুইজনই কোথায় দাঁড়ানো? জাহান্নামের উপরে। ফাইন কাতালা আহাদুহুমা, তাদের একজন যদি আরেকজনকে মেরে দেয়, দাখালা জামিয়ান। রাসূল বলে নাই যে একজন জাহান্নামে যাবে, বলছেন দুইজনই জাহান্নামে পড়ে যাবে। কি মনে করেন? তো অথচ স্পষ্ট রাসূল ইসলামের হাদিস যে মুসলিমের গায়ে আঘাত করা, এরাই না এভাবে বলে যে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি বড় কাজ, আর হত্যা করা, আঘাত করা এটা কি কুফর। অথচ এই শিক্ষা তাদেরকে দেওয়া হয়নি। তো সারা জীবন চিল্লা করে এটাই না শিখছে যে স্বার্থের মধ্যে আঘাত আসলে মুসলিমের মাথা ফাটাই দিতে হবে, এটাই কি শিখছে?
তা আমরা আমাদের কোনো জাতিকে এই মেসেজ দিতে চাই না। আজকে তারা আমাদেরকে বলে যে আহলে হাদিসরা, সালাফিরা এরা এই শতভাগে বিভক্ত, কিন্তু দেখাতে পারবেন কেউ কারো গায়ে হাত তুলছে? আমরা আল্লাহর কাছে আশ্রয় কামনা করি যে আল্লাহ আমাদের মধ্যে বিতর্ক যত তুঙ্গে উঠে যাক, আমার হাত থেকে যেন আমার মুসলিম ভাই নিরাপত্তা পেয়ে যায়। আল্লাহ, আমি আমার এই নোংরা হাত থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এটা আমাদের প্রত্যেকটা সালাফি মানহাজের ভাইদেরকে, কোরআন সুন্নাহ যারা মেনে চলেন তাদেরকে এটা আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ আমি যেন আমার হাত দিয়ে কোনো মুসলিম ভাইয়ের গায়ে আঘাত না করি। কারণ এটা মারাত্মক ব্যাপার। কিন্তু আমাদেরকে আল্লাহ তুমি হাবিলের মতো করে দাও, আমরা যেন কাবিল না হই, এটা আমাদেরকে চাইতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে ফিতনার সময় তুমি তোমার হাতকে থামিয়ে রাখবা, তোমার অস্ত্রকে তুমি ওই পাথর দিয়ে ভোঁতা করে ফেলবা, যাতে তোমার অস্ত্রের আঘাতে কোনো মুসলিম ভাইয়ের রক্ত না ঝরে। রাসূল বলেছেন কেউ যদি এটা না চায় যে তার আর জান্নাতের মাঝে আধা হাত দূরত্ব তৈরি হয়ে যাক, তাহলে সে যেন তার ভাইয়ের এক আঞ্জলি রক্ত ঝরা থেকে নিজেকে যেন হেফাজতে রাখে। তার মানে আপনার দ্বারা যদি আপনার কোনো মুসলিম ভাইয়ের এক আঞ্জলি রক্ত ঝরে যায়, আপনার মধ্যে আর জান্নাতের মধ্যে আধা হাত দূরত্ব তৈরি হয়ে যাবে, আপনি যেতে পারবেন না, ঢুকতেই পারবেন না জান্নাতে। এটা খুব মারাত্মক ব্যাপার। বরং রাসূল বলেছেন, আলা, আমি তোমাদেরকে সতর্ক সাবধান করতেছি, লা তারজিউ বাদি দুল্লালান আও কুফফারান ইয়াদরিবু বাদাকুম রিকাবা বাদ, আমার পরে তোমরা আবার কুফুরিতে বা গুমরাহির দিকে ফিরে যেও না। কেন? একজন আরেকজনকে আঘাত করে। তার মানে রাসূল আমাদেরকে ভাই ভাই করে পৃথিবীতে রেখে গিয়েছিলেন এবং বলেছিলেন যে মুসলিম একে অপরের ভাই, খবরদার কোনো অবস্থাতে কোনো মুসলিম যেন কোনো মুসলিমকে আঘাত না করে, তাহলে এটা চরম পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কঠিন পাপ বলেছেন।